আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের প্রথম এবং দ্বিতীয় দিনের ইভেন্ট নিয়ে আজকের এই ভিডিও। প্রথম এবং দ্বিতীয় দিনের মাঠে কি কি ইভেন্ট অনুষ্ঠিত হয়, কোন পরীক্ষায় কি টিপস অবলম্বন করলে প্রথম এবং দ্বিতীয় দিনের পরীক্ষাগুলো খুব ইজিলি ভাবে সম্পন্ন করতে পারবেন, সেসব বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো আপনি যদি বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করে থাকেন, এখনই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠে প্রথম দিনে আহামরি কোনো পরীক্ষা নিরীক্ষা নেওয়া হয় না। প্রথম দিনে ভেন্যুতে প্রবেশের পর প্রার্থীর উচ্চতা, প্রার্থীর ওজন, বুকের মাপ এবং আপনার কাগজপত্র যাচাই বাছাই করা হবে। প্রথম দিনের কার্যক্রম এই পর্যন্তই। সব কিছু ঠিকঠাক থাকলে আপনার অ্যাডমিট কার্ডের রিমার্কসের জায়গায় যোগ্য সিল্ক বসিয়ে দিবে এবং পরবর্তী ইভেন্টে অংশগ্রহণ করার জন্য পরীক্ষার স্থান, সময় ইত্যাদি জানিয়ে দেওয়া হবে। এরপর দ্বিতীয় ধাপ। যেহেতু দ্বিতীয় ধাপে অনেকগুলো ইভেন্টে অংশগ্রহণ করতে হয়, এজন্য দ্বিতীয় ধাপকে দুইটি ভাবে ভাগ করা হয়েছে। দ্বিতীয় ধাপের প্রথম দিনে চারটি ইভেন্টে অংশগ্রহণ করতে হবে, যেখানে থাকবে দুশো মিটার দৌড়, push up, long jump, high jump. এই চারটি ইভেন্ট সম্পূর্ণ করতে পারলে তৃতীয় দিনে অনুষ্ঠিত হবে ষোলোশো মিটার দৌড়, ড্র্যাগিং এবং রোপ ক্লাইম্বিং। এই সবগুলো বিষয় নিয়ে এই ভিডিওতে একদম বিস্তারিত আলোচনা করব, কোন ইভেন্টের জন্য কিভাবে প্রস্তুতি নেবেন এবং খুব সহজে আপনার কাঙ্ক্ষিত ইভেন্ট কমপ্লিট করতে পারবেন, সেসব উইক পয়েন্ট নিয়ে আজকের এই ভিডিও। আপনি যদি এখনও আমাদের এই ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন, এখনই এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন। দ্বিতীয় ধাপের প্রথম ইভেন্ট হচ্ছে দৌড়, যেখানে আপনাকে আঠাশ সেকেন্ডে দুশো মিটার দৌড়াতে হবে এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে চৌত্রিশ সেকেন্ডে দুশো মিটার দৌড়াতে হবে। দৌড়ের ক্ষেত্রে অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, ফার্স্ট সেকেন্ড বড় কথা না, আপনাকে সময়সীমার মধ্যে দুশো মিটার অতিক্রম করতে হবে। দুশো মিটার দৌড়াতে সবাই পারে, দুশো মিটার দৌড়ে তেমন কোনো সমস্যা হয় না। সমস্যা হয় ষোলোশো মিটার দৌড় নিয়ে। ষোলোশো মিটার দৌড় অতিক্রম করতে চাইলে আপনাকে অনেকগুলো ট্রিক্স অবলম্বন করতে হবে, যা আমরা একে একে এই ভিডিওতে শেয়ার করব। দ্বিতীয় ধাপের দ্বিতীয় ইভেন্ট পুশ আপ, যেখানে পুরুষ প্রার্থীকে পঁয়ত্রিশ সেকেন্ডে পনেরো বার পুশ আপ দিতে হবে এবং নারী প্রার্থীকে তিরিশ সেকেন্ডে দশ বার পুশ আপ দিতে হবে। পুশ আপের সময় যে বিষয়গুলো লক্ষ্য রাখবেন, ধীরে ধীরে পুশ আপ দেওয়ার চেষ্টা করবেন, তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই। পঁয়ত্রিশ সেকেন্ডে পনেরো বার পুশ আপ দিতে চাইলে দুই সেকেন্ডে একটা করে পুশ আপ এনাফ, তবুও আপনি পাঁচ সেকেন্ড পূর্বেই দ্বিতীয় ইভেন্ট কমপ্লিট করতে পারবেন। এখনো অনেক সময় হাতে রয়েছে, আপনি যদি প্রতিনিয়ত পুশ আপের প্র্যাকটিস করেন পনেরো সেকেন্ডেই পনেরোটা পুশ আপ দিতে পারবেন।
পুশ আপে টিকতে পারলে পরবর্তী ইভেন্ট হচ্ছে লং জাম্প। লং জাম্পে টিকতে পারলে একই দিনে চতুর্থ এবং সর্বশেষ ইভেন্ট হচ্ছে হাই জাম্প। মনে রাখবেন, প্রতিটা ইভেন্টই খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ইভেন্টেই আপনাকে আপনার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে। কোনো একটা ইভেন্টে ডিসকোয়ালিফাইড হয়ে গেলেই আপনি বাতিল হয়ে যাবেন।
লং জাম্পে পুরুষ প্রার্থীকে দশ ফিট দূরত্ব অতিক্রম করতে হবে এবং নারী প্রার্থীকে ছয় ফিট দূরত্ব অতিক্রম করতে হবে। আপনি যদি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করে থাকেন, এখন থেকেই প্র্যাকটিস শুরু করে দেন। আপনার বাড়ির আঙিনায় মাঠে লং জাম্প এবং হাই জাম্পের প্র্যাকটিস চালিয়ে যান। মনে রাখবেন, practice is the key to success. আপনি যদি প্র্যাকটিস করতে থাকেন তাহলে দশ ফিট দূরত্ব অতিক্রম করাটা আপনার কাছে কোনো ব্যাপারই না। লং জাম্পে টিকতে পারলে দ্বিতীয় দিনের চতুর্থ এবং সর্বশেষ ইভেন্ট হচ্ছে হাই জাম্প, যেখানে পুরুষ প্রার্থীকে সাড়ে তিন ফিট উচ্চতা অতিক্রম করতে হবে এবং নারী প্রার্থীকে আড়াই ফিট উচ্চতা অতিক্রম করতে হবে। হাই জাম্পের মধ্য দিয়ে দ্বিতীয় দিনের সকল ইভেন্টের সমাপ্তি ঘটবে। আপনি যদি এই চারটি ইভেন্টে কৃতকার্য হতে পারেন তাহলে তৃতীয় দিনের তিনটি ইভেন্টে অংশগ্রহণ করতে পারবেন, যেখানে রয়েছে ষোলোশো মিটার দৌড়, ড্র্যাগিং এবং রোপ ক্লাইম্বিং। তৃতীয় দিনের প্রথম ইভেন্ট ষোলোশো মিটার দৌড়, যেখানে প্রায় আশি পার্সেন্ট প্রার্থী বাদ পড়ে যায়। ছয় মিনিট তিরিশ সেকেন্ডে ষোলোশো মিটার দৌড় অতিক্রম করাটা আপনার কাছে কঠিন হতে পারে, তবে যারা নিয়মিত খেলাধুলা এবং প্র্যাকটিস করে তাদের কাছে কোনো ব্যাপারই না। নিজেকে চাকরির মাঠে টিকিয়ে রাখতে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। আপনি সব ধরনের ব্যায়াম করে শরীরকে ফিট রাখুন, যাতে যে কোনো ধরনের পরীক্ষায় নিজের খেলমা দেখাতে পারেন। তবে ষোলোশো মিটার দৌড় অতিক্রম করতে হলে অবশ্যই আপনাকে কিছু ট্রিক্স অবলম্বন করতে হবে, যা আমরা এই ভিডিওতে শেয়ার করব। আপনি যদি এখনও আমাদের এই ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন, এখনই এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। ট্রিক্স নাম্বার ওয়ান, দৌড়ের পূর্বে আপনাকে হালকা খাবার খেতে হবে। ভারী খাবার খেলে আপনি দৌড়াতে পারবেন না। আর মনে রাখবেন, হালকা খাবার হলেও যেন সে খাবারগুলো এনার্জেটিক হয়। ট্রিক্স নাম্বার টু, প্রচুর পরিমাণে আত্মবিশ্বাস থাকতে হবে নিজের প্রতি, যে আমি পারবই। ট্রিক্স নাম্বার থ্রি, চাকরি মাঠে দৌড় দেওয়ার সময় চেষ্টা করবেন ফার্স্ট রিংকে দাঁড়ানোর, তাহলে দৌড়ের এরিয়াটা আপনার কাছে ছোট মনে হবে। একটু খেয়াল করলে দেখতে পাবেন ফার্স্ট রিংকে দাঁড়ানো ব্যক্তিরা সবসময় এগিয়ে থাকে অন্যদের তুলনায়। আর আপনি যদি দৌড়ে পারদর্শী হয়ে থাকেন তাহলে যে কোনো জায়গা থেকে দৌড় দিলে ফার্স্ট হতে পারবেন। দৌড়ে টিকতে পারলে আপনাকে নিয়ে যাওয়া হবে পরবর্তী ইভেন্ট ড্র্যাগিংয়ে অংশগ্রহণ করার জন্য, যেখানে পুরুষ প্রার্থীকে দেড়শো পাউন্ড ওজনের টায়ারকে টেনে তিরিশ ফুট দূরত্ব নিতে হবে এবং নারী প্রার্থীকে একশো দশ ফুট ওজনের টায়ারকে টেনে বিশ ফুট দূরত্ব নিতে হবে। আপনার যদি পূর্বের প্র্যাকটিস না থাকে তাহলে আপনি ড্র্যাগিংয়ে বাদ পড়ে যেতে পারেন। ড্র্যাগিং সম্পন্ন করার পর বাংলাদেশ পুলিশ কনস্টেবলের শারীরিক সক্ষমতা যাচাইয়ের সর্বশেষ ধাপ হচ্ছে রোপ ক্লাইম্বিং, যেখানে পুরুষ প্রার্থীকে দড়ি বেয়ে বারো ফুট উপরে উঠতে হবে এবং নারী প্রার্থীকে আট ফুট উপরে উঠতে হবে। রোপ ক্লাইম্বিংয়ে কিছু ট্রিক্স অবলম্বন করলে খুব সহজেই আপনি বারো ফিট অতিক্রম করতে পারবেন। রোপ ক্লাইম্বিংয়ের ক্ষেত্রে হাতের সঙ্গে আপনাকে আপনার পায়ের ট্রিক্সও জানতে হবে, যার মাধ্যমে খুব ইজিলিভাবে আপনি উপরে উঠতে পারবেন। বন্ধুরা, এই ছিল বাংলাদেশ পুলিশ কনস্টেবলের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় দিনের মাঠ কার্যক্রম। এই ইভেন্টগুলো
অতিক্রম করতে পারলে আপনি একজন বাংলাদেশ পুলিশ কনস্টেবল হিসেবে জয়েন করতে পারবেন। তবে এরপরেও আরও বেশ কিছু ধাপ রয়েছে, যেমন লিখিত পরীক্ষা, ভাইবা, মেডিকেল, পুলিশ ভেরিফিকেশন। তো পরবর্তী ধাপসমূহের ভিডিও পেতে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনি যদি এখনও আমাদের এই ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন, এখনই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।